দীর্ঘদিন ধরে অবহেলার মধ্যে পড়ে রয়েছে মালদার সাংস্কৃতিক মঞ্চ রবীন্দ্র ভবন। একসময় এখানে হয়েছে বহু সাংস্কৃতিক অনুষ্ঠান। জেলার সংস্কৃতির প্রাণকেন্দ্র ছিল এই রবীন্দ্র ভবন। এখানে অনুষ্ঠান করেছেন অনেক বিখ্যাত খ্যাতিসম্পন্ন বিশিষ্ট শিল্পী। কিন্তু রবীন্দ্রনাথের মৃত্যুদিনে মুখ থুবড়ে পড়ে আছে জেলা সংস্কৃতির প্রাণকেন্দ্র। এই নিয়ে ক্ষোভ প্রকাশ করেছেন শিল্পীমহল। তাদের দাবি, অবিলম্বে সংস্কার করে খোলা হোক এই রবীন্দ্র ভবন। জানা যায়, ইংরেজবাজার শহরের কৃষ্ণকালীতলা এলাকায় 1982 সালে অক্টোবর মাসে তৎকালীন রাজ্যপাল ভৈরব দত্ত পাণ্ডের হাত ধরেই এই রবীন্দ্র ভবনের শুভ সূচনা হয়। এ বিষয়ে মালদা জেলা শাসক রাজশ্রী মিত্র জানান, রবীন্দ্র ভবনটি সংস্কারের বিষয়ে তারা যথেষ্ট তৎপর। তথ্য সংস্কৃতি দপ্তর থেকে ইতিমধ্যেই সিভিলের ফান্ড স্যাংশন হয়ে গেছে, তবে ইলেকট্রিকের ফান্ড এখনও স্যাংশন হয়নি। ফান্ড এলে খুব শীঘ্রই রবীন্দ্র ভবন সংস্কারের কাজ শুরু হবে।
রবীন্দ্র ভবন কী অবস্থার মধ্যে রয়ে আপনারা মানে ওখানে যে একদিন এত অনুষ্ঠান হয়েছে বা এত সরগরম একটা অনুষ্ঠান পরিবেশন করার জায়গা ছিল, সেটা আজ দেখলে বড় কষ্ট হয়। সেটা একটা অসম্ভব মানে জরাজীর্ণ একটা কিরম একটা জায়গায় পরিণত হয়েছে। অনেক দিন, অনেক দিন হয়ে গেছে বন্ধ আছে একদম। আর ছোটোবেলায় বলতে ক্লাস 5 থেকে তখন ওখানে ভোরবেলা 25শে বৈশাখ অনুষ্ঠান হতো, সমস্ত স্কুল সেখানে অংশগ্রহণ করতো। তো আমি চিন্তামণি চমৎকার উচ্চ বালিকা বিদ্যালয়ে পড়তাম, সেখান থেকে স্কুল থেকে অনেক অনুষ্ঠান করেছি সেখানে গিয়ে, সেগুলো ভীষণ মনে পড়ে।
এখন
না, এখন তো একদমই বন্ধ, অনেক দিন ধরে ওটা বন্ধ হয়ে পড়ে আছে।
আর
আমরা শুধু এইটুকুই ভাবতে পারি যে ওই ভবনটি যাতে সংস্কারের ব্যবস্থা করে সেখানে অনুষ্ঠান করার আবার দ্রুত পরিকল্পনা নেওয়া, কিন্তু আমরা তো সেটা বাস্তবায়িত করতে পারবো না। তার জন্য তথ্য সংস্কৃতি দপ্তর বিশেষ করে প্রশাসনকে উদ্যোগী হতে হবে, এটাই আমাদের ভাবনা আর কি বলবো। আমরা চাচ্ছি যে সেখানে সংস্কারটা হোক, দ্রুত হোক, কাজটা দ্রুত হোক, অনেক দিন ধরে তো পড়ে আছে, কেন প্রশাসন একটা ব্যবস্থা নিচ্ছে না আমরা তো বুঝতে পারছি না।
রবীন্দ্র ভবন বহু পুরনো নাম, আর রবীন্দ্রনাথের তো সবাই নাম জানে, উনি একটা বিশ্বকবি, আমাদের সবার অন্তরেই আছে।
হ্যাঁ,
তো সেই জন্য তো উনাকে অসম্মান করা হচ্ছে। ওর নাম দিয়ে যখন একটা এত বড় একটা ভবন করা হয়েছে, সেই ভবনের একটা আগে যা করা হতো সেইগুলো এখন সব বন্ধ হয়ে গেছে, এখন কিছুই হয় না। আগে যেভাবে চলতো সেইভাবে যেন আবার চালু হয়।
কতদিন ধরে বন্ধ আছে এটা?
প্রায় 5-6 বছর বন্ধ।
বন্ধ আছে। আপনারা কি চাচ্ছেন?
আমরা চাচ্ছি যে আগের মতো আবার জিনিসটা তৈরি হোক।
রবীন্দ্র ভবন তো
যারা আমরা সংস্কৃতি জগতে গান বাজনা, আবৃত্তি, নাচ, বিভিন্ন লোক সংস্কৃতির সঙ্গে যুক্ত, রবীন্দ্র ভবন ছিল আমাদের, দুটোই হল ছিল, রবীন্দ্র ভবন হলো, তার আগে টাউন হল। এই দুটো হল মালদার সংস্কৃতিকে মানে দারুণভাবে সাহায্য করতো এগিয়ে নিয়ে যাওয়ার জন্য, বিভিন্ন অনুষ্ঠানের মাধ্যমে, কর্মশালার মাধ্যমে, বিভিন্নভাবে। কিন্তু টাউন হলটা এখনও ভালোভাবে চলছে, সেটিকে পুনর্নির্মাণ বা সুন্দরভাবে আবার নতুন করে ইয়ে করা হয়েছিল, চলছে। কিন্তু রবীন্দ্র ভবন তারপর থেকে আর নতুনভাবে সেটাকে সংস্কার করা হলো না। 8-10 বছর ধরে বন্ধই হয়ে আছে, সেখানে কোনো অনুষ্ঠান হয় না, সেখানে একটা ভূতের রাজত্ব হয়ে আছে, সেখানে মানুষজন যায় না, যেতেও পারে না, কোনো কী অবস্থা, জল জমে যায়, কোনো কিচ্ছু হয় না। এইটা আমাদের কাছে খুব মর্মবেদনার কারণ যে মালদার রবীন্দ্র ভবন মালদার শিক্ষা সংস্কৃতির জগতের একটা অন্যতম সহায়ক পীঠস্থান বলে পরিগণিত হয়, সেটি এতদিন ধরে বন্ধ আছে। এইটা আমাদের কাছে খুব মানে খারাপ লাগে আমাদের শিল্পীদের কাছে। আমরা চাই খুব তাড়াতাড়ি যেমন করে হোক এটিকে চালু করা। আমরা এর আগেও যোগাযোগও করেছিলাম, এর 2 বছর আগে তৎকালীন প্রশাসনের কাছে সেই সময়ে, কিন্তু তারাও জানিয়েছিলেন আমরা কাজ শুরু করছি। কাজ শুরু হলো দেখলাম, কিন্তু শুরু হয়ে তারপরে কোথায় চলে গেল আমরা আর বুঝতে পারছি না। আমরা দাবি করছি খুব তাড়াতাড়ি এই হলটিকে আমাদের চালু করা।
মালদা থেকে গোলাম হাবিবের রিপোর্ট, NBTV।